আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমরা একেবারে নতুন একেবারে হাই কোয়ালিটির ঈদের জন্য কিছু আপনার জমজম ড্রেস নিয়ে এসেছি।
একটা একটা দেখান।
কোয়ালিটি দেখলে বুঝবেন। এবং এখানে কিন্তু ফাল্গুনের স্পেশাল একটা প্রিন্টও আছে, খুবই চমৎকার কোয়ালিটি, একদমই হাই। দেখাচ্ছি স্বপ্নের সাজ থেকে। এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে।
আচ্ছা, এক পিস দেন এটা থেকে। ওই এটা একটু দেখান তো, ওই
ফিয়ার্স, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইচ loan এ গ্রেডের কোয়ালিটি দেখেন, একেবারে ক্লোজ করে ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি।
hundred percent এ গ্রেডের জমজম এটা। হ্যাঁ,
এটার প্রিন্টটা এত সোভার, এটা বানিয়ে পরলে এত ভালো লাগবে। পাজামাটা দেখেন,
এটা হচ্ছে সালোয়ার,
ওকে,
পাটটা দেখাই দিলাম।
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন। তো ফিয়ার্স, ঈদ কিন্তু গরমে হবে, এগুলো গিফটের জন্য, ব্যবহারের জন্য এবং সেলের জন্য আপনারা নিতে পারেন স্বপ্নের সাজ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত বড় দেখেন, বিশাল বড় চড়া। আপনারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। এটা দেখেন একদম চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, সফট একটা কালারের মধ্যে অনেক বেশি চড়া, নতুন প্রিন্টটা।
আবার
এটা হচ্ছে পাজামা, পাজামার কোয়ালিটি দেখেন,
এই হলুদটা একটু দেখি।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারের
মানে
এই হলুদটা, এটা কি, এটা
কোয়ালিটি
আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার পাজামার কোয়ালিটি দেখে।
কি, এটা এটা হলুদ, হলুদ, এটা এটা কি,
ওড়না দেখেন মাশাআল্লাহ,
ওড়না দেখেন বিশাল বড়, মাশাআল্লাহ বিশাল বড়,
এগুলা?
পাশে আড়াই হাত,
পাশে আড়াই হাত।
এই হলুদটা দেখি। হ্যাঁ,
ওকে, প্রাইস কত রাখছেন ভাইয়া?
সালোয়ার আড়াই হাত। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
ওকে, ভাইয়াদের হোলসেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কাটওয়ার্কের কাজ আছে বললেন, কই দেখান তো।
আপনাদের যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
পঞ্চাশ টাকা।
এই দেখেন
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালারের মধ্যে, ব্যাক সাইডটা দেখেন, ও মাই গড, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে পাজামা, খুব সুন্দর চড়া ওড়না, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকায়।
হোলসেল দামে দিয়ে দিলাম।
ফিয়ার্স দেখেন, এটা একদম নিউ একটা প্রিন্ট, অলিভ কালারের মধ্যে, ফ্যাব্রিক্স দেখেন
কালারটা হচ্ছে অলিভ কালার,
না এটা না, এটা চলে গেছে মনে হয়।
অলিভ কালারের মধ্যে।
সালোয়ার
এটা হচ্ছে পাজামা।
সুইচ এগুলো যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন।
আচ্ছা, হান্ড্রেড পারসেন্ট পিওর সুইজের মধ্যে পাচ্ছেন, একেবারে লেটেস্ট।
আটশো
ফিয়ার্স এটা দেখেন কি যে চমৎকার প্রিন্ট।
এই কালো ড্রেসটা একটু দেখি, একটা এক পিস দেখান।
আজকে কিন্তু সব ঈদের জন্য নতুন নতুন প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
পায়জামা
পাজামা, ওড়নাটা দেখেন কি চমৎকার, এগুলো কিন্তু কালার হান্ড্রেড
মাত্র আটশো পঞ্চাশ,
হুম, কোনটা কালো?
পার্সেন্ট গ্যারান্টিতে পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রিন্ট কত নাইস, কত চমৎকার দেখেন, সুপার কমফোর্টেবল ফ্যাব্রিক্স। পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র আটশো পঞ্চাশ হোলসেল দাম।
প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওই
একটা ডিজাইন
গুজরাটি ডিজাইন, তাই না?
না, আমার কাটার ড্রেস লাগবে, আর কিছু নাই।
দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার ই কালারের মধ্যে, টরে ব্লুর মধ্যে অলিভ শেড আছে।
যেরকম কাপড় আছে ওরকম লাগে।
এটা হচ্ছে পাজামাটা,
এটা
এটা হচ্ছে ওড়নাটা।
ওটা আমাকে
দেরি করবেন না, একেবারে নতুন প্রিন্ট, একেবারে সবচাইতে ভালো কোয়ালিটির জমজম পাচ্ছেন আপনারা।
মাশাআল্লাহ,
না দেখছি হচ্ছে না।
মাশাআল্লাহ, ফিয়ার্স প্রিন্ট দেখেন, আজকে একদম ফাটাফাটি প্রিন্টের জমজম পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা আরো সুন্দর।
আমার মনে হয় না এই প্রিন্ট আপনারা আর কোথাও দেখেছেন, সব ঈদ উপলক্ষে কিন্তু এসছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
দিলে ভালো হয়, আমার আরো কাজ আছে তো।
এই যে দেখেন, বিশাল বড় চড়া ওড়না। ফিয়ার্স দেখেন এত চমৎকার। আরেকটা ফাল্গুন বা হলুদে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বিশাল বড় ওড়না। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা নীল, একেবারে হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে। এটা পাজামা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বাসন্তী এবং নীলের আপনার হচ্ছে কম্বিনেশনে ওড়নাটা এসছে। দেখেন এটাও সুন্দর একটা ইয়েলো কালার, নিচে এরকম কালারফুল পার করা আছে, মিডলটা দেখেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ঈদ উপলক্ষে যেগুলো নতুন এসেছে সেগুলো দেখিয়েছি। এটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব আরামদায়ক ফ্যাব্রিক্সগুলো, একেবারে রিয়েল সুইচের মধ্যে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ করে।
আরেকটা অফার দিয়ে দেন, যারা হোলসেল নিবে বারো পিস তাদের জন্য আটশো রাখা যাবে।
এটা দেখেন, আচ্ছা যারা বারো পিস নেবেন যে কোনো ডিজাইন কালারের হোক তাদের জন্য ফুল ভিডিও থেকে বারোটা নিলে আটশো টাকায় পেয়ে যাবেন, অনলি আটশো টাকায়।
ফুল ভিডিও থেকে বারোটা নিলে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এই যে দেখেন প্যাট, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ওড়নাটা।
প্যান্ট,
এটা দেখেন চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে টোটাল বডিটা দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা দেখেন।
আটশো টাকায় পেয়ে যাবেন এগুলো যদি আপনারা মিনিমাম বারো পিস নেন এই ভিডিও থেকে বিজনেসের জন্য নিলে, ঠিক আছে।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র আটশো টাকা।
এই যে দেখেন, ওকে, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামাটা, ফিয়ার্স ওড়নাটা যা এসেছে ব্ল্যাকের মধ্যে দেখেন, চারপাশে সুন্দর একটা কালারফুল পার
কারিজমার একটা ডিজাইন।
কারিজমার ডিজাইন। প্রাইস ছিল মিনিমাম বারো পিস নিলে আটশো, আর যারা হচ্ছে রিটেল নেবেন আটশো পঞ্চাশ।
রিটেল নেবেন খুচরা তাদের জন্য আটশো পঞ্চাশ।
স্বপ্নের সাজ থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই উনিশ বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
আসসালামু আলাইকুম।